আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সবর? সব আসনি বালা, আর আমিও আছি আলহামদুলিল্লাহ বালা। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইব, কারণ আজকে আমরা সব ফ্রিল্যান্সার সকল মিলিয়া গেছি সিলেটের বৃহত্তম এমসি কলেজ মাঠও ক্রিকেট খেলার লাগে। তো অবশ্যই আজকের ও ভিডিওটা যারা দেখা সবাই অগ্রিম ধন্যবাদ জানাইয়া আজকের ও ভিডিওটা আমি শুরু করি। আর অবশ্যই আজকের ও ভিডিওতে আপনারা সিলেটের বৃহত্তম এমসি কলেজ মাঠের সৌন্দর্য এবং আমাদের ক্রিকেট খেলাটা আপনারা উপভোগ করতে পারবা। আকাশটা খুব মেঘাচ্ছন্ন, এর লাগি হঠাৎ করে বৃষ্টি নামতে পারে। আর বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যে বাতাস আছে, বাতাসগুলা উপভোগ করে করে আমরা খেলাধুলা করি আর খুব ভালো লাগে এবং খুব হাড্ডাহাড্ডি লড়াই চলে। এখানেও আসুন দুইটা গ্রুপ, আর দুইটা গ্রুপ হইলা ডিআইপির ল্যাব ওয়ান এবং ল্যাব টু। ল্যাব ওয়ান এবং ল্যাব টুর খুব হাড্ডাহাড্ডি খেলা চলে। আর আমি বয়া বয়া খেলাগুলা উপভোগ করি আর আর ভিডিও করি আর, কারণ খেলাধুলা আমি তেমন বেশি পারি না। আমি যে দলও আসলাম ও দলে এখন ব্যাটিং করা, আর আমরার দলটা খুব বিপদের মধ্যে আসেন। আর বিপদের মধ্যে সোহেল রানা ভাইয়ের সাইড ছক্কা মারিয়া মোটামুটি বিপদটাকে আমরা উদ্ধার করছে।
ও দেখলাম যুবক বোলার একজন, তানোর কাছে আইছি, দেখি তাইন কিতা কইন। কিতা অবস্থা তুইন ভাই, ভালো আছো নি?
অত ভাই ভালো আছি, কিতা খবর ভাই?
খেলাধুলা কেমন চলে?
ভালো।
মালেঙ্গার লাগান চুল রাখছো নাই নি?
না ভাই, চুল কাটিলিমু অবশ্যই। ও কদিনে রাখছি চুল বললাম বাদে।
আজকে উইকেট কটা লইছো?
উইকেট ভাই একেবারে দুইটা উইকেট লইছি, মেডেল গেছে ওভার।
তুহিন ভাই খুব ভালো বল করেন, আর তুহিন ভাইয়ের লগে গপ করতে করতে দেখা যায় সোহেল ভাই আউট হয়ে গেছেন। আর এরপরে আমি উঠছি ব্যাটিংও, আর দেখতে পারলাম আমি কি জাতর ব্যাটিং করি, আর মানে ব্যাটও আমার বল ছুঁয়াইতাম পারিয়ার না, ওলাখান অবস্থা। খেলাধুলাত খুব কাঁচা আছি আমি। তো আমি মোটামুটি তিন চার বল খেলাধুলা করে আউট হয়ে গেছি। এরপরে উঠছেন মামুন ভাই, আর মামুন ভাই আর সুব্রদা এখন আমরা দলটারে আগুয়াই নিরা সাইড ছক্কা মারিয়া। দলের অবস্থা খুব খারাপ, বিপদের মধ্যে আছে। আর ফ্রেন্ড সার্কেল সবে মিলিয়া খেলাধুলা করলে ওরকম যে গেঞ্জাম হইব না ইলাখান কোনো গ্যারান্টি নাই, মাঝে মাঝে ওরকম গেঞ্জাম হয়, হোয়াইট হইছে না রাইট হইছে ও বিষয়টা লইয়া গেঞ্জামর। আর গেঞ্জাম শেষ, সমাধান, এরপর সব সবর মতো খেলাধুলার মজাও হইল একটা। এরপরে আমি আইলাম আম্পায়ারের সাইটে, আয়া দেখি শাহরিয়া ভাইয়ের সুব্রদারে উইকেট খুললেইছেন। এই সময় আমরা দলের অবস্থা খুব ভয়াবহ আছিল। এরপরেও দেখা যাক, আশা ছাড়ছি না, ভবিষ্যতে কি হয়, নেভার গিভ আপ। শেষ পর্যন্ত আমরাই বিজয়ী হইলাম। আর ও দেখো আমরার দলের বিজয় উল্লাস করার সবে খুব ভালো লাগছে দেখিয়া। আজকের দিনটা খুব ভালো কাটছে সবার সাথে, আজকের বিকালটা খুব ভালো কাটছে। তো আপনারা কিলাখান লাগছে আজকের ওই ভিডিওটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাইবা। অবশেষে আপনার ভালোবাসা এবং সাপোর্টের লাগে আমি কৃতজ্ঞ জানাই আজকের ভিডিও ওখানেও শেষ করলাম। আসসালামু আলাইকুম।